আসসালামু আলাইকুম, careerflow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ৫১১ পদে সমবায় অধিদপ্তর কোপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। আবেদনের শেষ তারিখ ১৭ এপ্রিল ২০২৫। আবেদন ফি পদ অনুযায়ী ভিন্ন ভিন্ন, ১৬৮ টাকা, ১১২ টাকা ও ৫৬ টাকা। আবেদন শুরু ২০ মার্চ ২০২৫। আবেদনের লিঙ্ক coop.teletalk.com.bd। এটি পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি, যারা পূর্বে আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। এখন পদ ও যোগ্যতাগুলো আমি বলে দিচ্ছি। পরিদর্শকের পদসংখ্যা ৩৪, এটা ১২ গ্রেডের job. আবেদন করার জন্য যোগ্যতা লাগবে স্নাতক পাস, দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। মহিলা পরিদর্শক, এটাও ১২ গ্রেড, আবেদন স্নাতক ডিগ্রি, দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। আর প্রশিক্ষক ১৬টি পদ, এটাও ১২ গ্রেড, এবং ফিল্ড ইনভেস্টিগেটর এটাও ১২ গ্রেডের। আবেদনের যোগ্যতা দেখুন এখানে দেওয়া আছে, দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, তবে ফিল্ড ইনভেস্টিগেটরে অবশ্যই পরিসংখ্যান এবং অর্থনীতি সহ স্নাতক ডিগ্রি পাশ করতে হবে। কম্পিউটার, এটা পরিসংখ্যানে স্নাতক ডিগ্রি অথবা গণিতে স্নাতক ডিগ্রি, এটা ১৪তম গ্রেডের, পদ সংখ্যা ২টি। সহকারী পরিদর্শক পদ সংখ্যা ১০৫টি, এটা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। মহিলা সহকারী পরিদর্শক ২টি, এটা স্নাতক ডিগ্রি। সহকারী প্রশিক্ষক ১১টি পদ সংখ্যা, এটা স্নাতক ডিগ্রি। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটাও স্নাতক ডিগ্রি। এর সাথে আলাদা যোগ্যতা হলো কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত অবশ্যই হতে হবে। আর ৬০ লিপির গতি বাংলায় ৪৫ এবং ইংরেজিতে ৭০ হতে হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় ২৫ এবং ইংলিশে ৩০ শব্দ হতে হবে। ড্রাইভার, ফিল্ম ভ্যান ড্রাইভার অষ্টম শ্রেণী পাস এবং যানবাহন চালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে। তাঁত সুপারভাইজার, এটা পদ সংখ্যা ৫, এটা হলো সরকারি বয়ন স্কুল অথবা স্বীকৃতি টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্সে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কেশিয়ার পদসংখ্যা ৪টি, এখানে উচ্চ মাধ্যমিক বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। জাস্ট অগ্রাধিকারের কথা বলা হয়েছে, এটা ম্যান্ডেটরি নয়। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ১০৮টি পদ, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় সমান পরীক্ষা উত্তীর্ণ হওয়ার যোগ্যতা চাওয়া হয়েছে। আর কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। আর কম্পিউটার টাইপিংয়ের গতি bangla এবং ইংরেজিতে উভয়ে ২০-২০ হতে হবে। ডাটা এন্ট্রি অপারেটরের একটি পদ, এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। আর কম্পিউটার মুদ্রাক্ষরিকের গতি 20-20 bangla English এ, আর কম্পিউটারে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে ডাটা এন্ট্রি অপারেটরে। সহকারী ফিল্ম অপারেটর 2টি পদ, নৈশ প্রহরী 4টি পদ, অফিস সহায়কে 189টি পদ। অফিস সহায়কের যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দেখুন, এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, আর অবশ্যই কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত জানাবেন। ধন্যবাদ।